নমস্কার বন্ধুরা, আজকের আমি যা যা রান্না করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। দেখুন, বাজার থেকে নিয়ে আসা হয়েছে চকচকে রূপের মতো বড় বড় পার্শে মাছ আর লাল নোটে শাক। শাকটা কাটার আগে ভালো করে পরিষ্কার করে দেখে নেব। দেখুন আমি শাকটা কিভাবে কেটে নিচ্ছি। দেখুন মাছগুলো আমি কিভাবে কাটছি। আপনারা যারা মাছ কাটতে পারেন না ভালো করে দেখে নিন, এইভাবে মাছ কাটবেন। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাছগুলো কত সুন্দর দেখতে লাগছে। এখন বেশিরভাগ গ্রামের মানুষেরা উনুনে রান্না করে, আমিও উনুনে রান্না করছি। আর উনুনে রান্নার তরকারি খুব স্বাদ ও টেস্টি হয়। আমার ভিডিও করার লোক ছিল না, তাই মাছ রান্নাটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
ঠিক আছে, পাঠাই।
দেখুন পার্শে মাছ রান্নাটা কেমন দেখতে লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা রান্নাটা জানতে চান আমাকে কমেন্টেও বলবেন, আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আজকের আমার বাড়িতে কি কি রান্না হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা লাইক করতে ভুলবেন না। Thank you.